এই ভ্যানিলা এসেন্সটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, কি কি দিয়ে ভ্যানিলা এসেন্সটা বানালাম। জল গরম করে নিচ্ছি, হালকা উষ্ণ। জলটা উষ্ণ গরম হয়ে গেছে। এবার আমি একটা বাটি নিয়েছি, বাটিতে আমি নামিয়ে নিচ্ছি। একটা কফির প্যাকেট নিয়েছি, কফি দিয়ে আমি ভ্যানিলা এসেন্স বানাবো। দেখতে থাকো কিভাবে বানাচ্ছি। 1 চামচ কফিটা আমি বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। 1 চামচ কফি আমি 2 চামচ চিনি দিচ্ছি। মাপঝোপটা ভালো করে করে নিতে হবে। এবার আমি যে উষ্ণ জলটা গরম করেছিলাম, আমি 4 চামচ উষ্ণ জলটা আমি দিয়ে দিচ্ছি। 3 চামচ, 4 চামচ। ভালো করে কফি আর চিনিটাকে ভালো করে আমি গুলিয়ে নিচ্ছি। গুলে গেছে চিনি আর কফিটা একদম। আমি আরও 4 চামচ জল দিয়ে দিচ্ছি, উষ্ণ যে জলটা গরম করে রেখেছিলাম। হাফ চামচ আমি বেকিং সোডা দিচ্ছি। এটাকেও ভালো করে গুলে নিতে হবে। বেকিং সোডাটা দেওয়ার কারণে একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এবার আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। 1 ঘন্টা পর আমি দেখাচ্ছি কেমনভাবে ভ্যানিলা এসেন্সটা হয়েছে। আমি যে ভ্যানিলা এসেন্সটা বানিয়েছি, কত সুন্দর কালারটা। এই একটা ছোটো বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি দেখাচ্ছি কত সুন্দর পারফেক্ট একদম, যেমন এই যে দোকানের ভ্যানিলা এসেন্স সেই রকম পারফেক্ট একদম একই রকম হয়ে গেছে। শুধু এক মাত্র 10 টাকা দিয়ে একটা কফি পাতা দিয়ে এক চামচ কফি নিয়েছি। কফি দিয়েই আমার ভ্যানিলা এসেন্স হয়েছে। এই ভ্যানিলা এসেন্স অনেক কাজে লাগে আমাদের রান্নার কাজে। কেক তো বানাতে গেলে আমাদের ভ্যানিলা এসেন্স লাগে, আমরা কিনা দোকান থেকে কিনে আনি। এরকম কম খরচে বাড়িতে যদি বানিয়ে নিতে পারো অনেক সুবিধা হবে। এবার আমি একটা ছোট বোতল নিয়েছি, এই বোতলের সাহায্যে আমি বোতলের মধ্যে আমি পুরে দিচ্ছি ভ্যানিলা এসেন্সটা। আমি আজকে কম করে বানালাম, পরে আমি একটু বেশি করে বানিয়ে রাখবো, কেন আমার এই দোকানের ভ্যানিলা এসেন্সটা আছে, এটাও শেষ করতে হবে আর এটাও শেষ করতে হবে, সেই জন্য আমি কম করে বানালাম, পরে আমি বেশি করে বানিয়ে রাখবো যাতে আমার কাজে লাগে।